নে, আমার পাটা টিপে দে, আমার পায়ে অনেক ব্যথা করছে।
তোমার এক্সক্লুসিভ আর এক্সপেন্সিভ গিফট অনেক পছন্দ, তাই না?
বাবা, তুমি এটা কি বলছো? আরে আমার পিছনে তো বড়লোক ছেলেদের লাইন লেগে থাকে, আর আমি কিনা বিয়ে করবো এই গরিব চাকরটাকে? আমার পক্ষে সম্ভব না।
দেখ মা, তুই আমার কথা শোন, তুই দীপ্তকে বিয়ে কর, ও একটা হীরা। তাছাড়া ও গরিব হতে পারে, কিন্তু ও মনের দিক থেকে অনেক বড়।
বাবা, তুমি এমন কেন করছো? কেন ওই গরিবটাকে আমার গলায় ঝোলাচ্ছ? এরকম কেন করছো বাবা?
কারণ দীপ্ত তোকে সুখে রাখবে, আর তাছাড়া দীপ্তর সাথে তোর বিয়ে হলে এই সম্পত্তির মালিক তো দীপ্ত হবে, তখন তো আরও গরিব থাকবে না।
সে যাই হোক বাবা, আমি এই চাকর গরিবটাকে বিয়ে করতে পারবো না।
তার মানে তুই আমার কথা শুনবি না?
না।
ঠিক আছে, তুই যখন আমার কথা শুনবি না, তুই যখন ওকে বিয়ে করতে পারবি না, তাহলে আমি তোকে বলে দিচ্ছি, আমি আমার জীবনটাও রাখবো না।
বাবা, বাবা দাঁড়াও, বাবা কি বলছো এসব?
আমি ঠিক কাজই করছি। তুই যদি আমার কথা না শুনিস তাহলে আমার জীবন আমি কেন রাখবো?
বাবা, বাবা দেখো, তুমি এমন জিদ করো না।
আমি তোকে শেষবারের মতো বলছি, তুই কি আমার কথা শুনবি না?
ঠিক আছে বাবা, আমি এই চাকরটাকে বিয়ে করতে রাজি।
কি বললি? আরেকবার বল।
বলেছি তুমি যা বলবে আমি তাই করব। তো মিস্টার চাকর, চলে এসেছিস আমার সাথে বাসরাত কাটাতে?
না, এমন কিছু না। আজকে থেকে তো আমি তোমার স্বামী। এখন থেকে এক রুমে থাকবো, তাই না?
শাট আপ, একদম চুপ কর। আচ্ছা একটা কথা বলতো, তুই আমার বাবাকে কি জাদু করেছিস যার কারণে তোর মতন একটা গরিব চাকরকে আমার সঙ্গে বিয়ে দিল? তুই হয়তো জানিস না আমি ছোট থেকে কিভাবে বড় হয়েছি, কতটা বিলাসবহুল জীবনযাপন করেছি। আর একটা কথা বলতো, তুই আমাদের বাড়িতে কাজ করে মাত্র 10 থেকে 15 হাজার টাকা স্যালারি পাস। এই সামান্য টাকা দিয়ে তুই আমাকে কিভাবে সুখী রাখবি?
দেখো, আমি বুঝতে পারছি তোমার রাগ হওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু তুমি একটু বোঝার চেষ্টা করো। আমি তোমাকে সুখে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
এই থাম, আর আমার সঙ্গে বাসরাত কাটানোর স্বপ্ন একদম বাদ দে। চুপচাপ নিচে ফ্লোরে ঘুমিয়ে পড়।
এই, বসে আছিস কেন? আমি অফিসে যাব, যা আমার ব্যাগটা নিয়ে।
আচ্ছা ঠিক আছে, এ নাও তোমার ব্যাগ।
আমার গাড়ি ঠিক হয়েছে?
না, গাড়ি এখনো ঠিক হয়নি। আচ্ছা, আমি তোমাকে বাইকে পৌঁছে দিই।
গাড়িটা নষ্ট হওয়ার সময় পেল না।
দীপ্ত শোনো, দেখো আমার মেয়েটা বাইরের থেকে যতটা রাগে ভেতর থেকে ততটাই নরম। ও খুব তাড়াতাড়ি তোমার ভালোবাসা বুঝতে পারবে।
আসি। শোনো, আমি তোমার সাথে একটু ভিতরে যাই।
না, তার কোনো দরকার নেই। এখানে আমার একটা সম্মান আছে। আর তাছাড়া সবাই যদি জানতে পারে যে তুই আমার স্বামী, তাহলে আমার মান সম্মান কোথায় যাবে? সবাই আমাকে নিয়ে মজা করবে, আমি ইনসাল্ট ফিল করব।
আমি কাউকে কিছু বলবো না যে আমি তোমার স্বামী।
এই, আমি কি বলছি তুই বুঝতে পারছিস না? যা এখান থেকে। এই চাকর, এদিকে আয়।
নে, আমার পাটা টিপে দে, আমার পায়ে অনেক ব্যথা করছে। চুপ করে কেন আছিস? ও, বুঝতে পেরেছি, লজ্জা পাচ্ছিস। দেখ, তুই যেহেতু চাকর, তোকে তো চাকরের কাজ করতেই হবে। নে নে, আর লজ্জা পাস না, লজ্জা বাদ দিয়ে এবার পা টিপে দে। জানি না কি পাপ করেছিলাম, এই জন্য এই চাকরটা আমার গলায় ঝুলেছে।
Sruti, তুমি এমন কেন বলছো? আমি তোমার স্বামী, তোমার আমাকে সেবা করা উচিত, আমার পা টিপে দেওয়া উচিত, কিন্তু তুমি আমাকে দিয়ে তোমার পা টেপাচ্ছ।
কারণ তুই এটারই যোগ্য। তুই জানিস এই শহরের কত বড় লোকের ছেলেরা আমার পিছনে ঘোরে? জানি না বাবার কি হয়েছিল যে তোর সঙ্গে আমার বিয়ে দিয়ে দিল।
অনেক হয়েছে, আর না। ওকে এবার উচিত শিক্ষা দিতেই হবে। ওকে সবকিছু খুলে বলে দিই।
না না, ওকে এখন এগুলো বলাটা ঠিক হবে না, ও নিজে থেকে বুঝুক। তাছাড়া আপনিই তো বলেছেন ওর বাইরের দিকটা দেখতে কঠিন মনে হলো মনটা অনেক নরম, একদিন ঠিকই বুঝতে পারবে।
ম্যাম, আপনার সাথে দেখা করার জন্য এই শহরের বিশিষ্ট ব্যবসায়ী সৈকত চৌধুরী এসেছেন।
হ্যাঁ বলো। কি? সৈকত চৌধুরী এই শহরের সবথেকে বড় বিজনেসম্যান? তুমি মিথ্যা বলছো না তো?
জি ম্যাম, আমি সত্যি বলছি, আপনি কেবিনে যান, গিয়ে দেখতে পারবেন।
স্যার আপনি এখানে?
আরে আসুন আসুন মিস Sruti, আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম।
কিন্তু আপনি হঠাৎ এখানে?
আরে আগে বসুন তো, তারপর কথা বলি। আসলে আমি নিজে থেকে কখনো কারোর সাথে দেখা করতে চাই না, কিন্তু এই প্রথম আপনার সাথে দেখা করার জন্য আমি নিজেই চলে এলাম। কেন জানেন?
কেন স্যার?
কারণ আপনার জন্য একটা বিজনেস প্রপোজাল আছে আমার কাছে। আপনি যদি আমার বিজনেস প্রপোজালে রাজি হয়ে আমার সাথে বিজনেস করেন, তাহলে আশা করি আগামী বছর টপ বিজনেসম্যানদের তালিকায় আপনার নামও থাকবে।
কি বলছেন স্যার? আমার তো বিশ্বাসই হচ্ছে না, এত বড় একটা অপরচুনিটি আমাকে দিচ্ছেন। আমি না কনফিউজড।
কেন?
স্যার, আপনি আমাকে এত বড় একটা অপরচুনিটি কেন দিচ্ছেন?
Actually I like you.
কি?
তোমাকে প্রথম দেখেছিলাম জুয়েল সাহেবের পার্টিতে, আর প্রথম দেখাতে সেখানে আমার ভালো লেগে যায়।
কিন্তু স্যার, আমি তো ম্যারিড।
আমি জানি, কিন্তু বিশ্বাস করো, তুমি ম্যারিড নাকি আনম্যারিড তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর তাছাড়া আমি তো জানি যে এই বিয়েটা তোমার ইচ্ছাতে হয়নি। তাহলে যে সম্পর্কে নিজের কোনো ইচ্ছা নেই সেখানে জড়িয়ে থেকে শুধু শুধু নিজেকে কষ্ট কেন দিচ্ছ? তুমি বরং আমার প্রপোজালে রাজি হয়ে যাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে খুব সুখে রাখবো। আর এতটাই সুখে রাখবো তুমি কখনো কল্পনাও করতে পারবে না। আরে তোমার তো খুশি হওয়া উচিত যে তুমি তোমার লেভেলের কাউকে পাচ্ছ, নয়তো সারা জীবনে চাকরের সাথে তোমাকে সংসার করতে হবে। আরে কি এত ভাবছো? আচ্ছা, আমার মনে হয় তুমি সারা জীবনে চাকরের সাথে থাকতে চাইছো।
না না, এমন কোনো ব্যাপার না, আমি ওই চাকরের সঙ্গে থাকবো না। ওকে ফাইন, আমি আপনার বিজনেস ডিল আর প্রপোজাল দুটাতেই রাজি।
Wow, that's like a good girl.
তোমাকে অনেক সুন্দর লাগছে।
এই সৌন্দর্য তোর জন্য না, চাকরের বাচ্চা।
Hi Shruti.
Saikat, আজকে এই চাকরটাকে উচিত শিক্ষা দিতে হবে।
হ্যাঁ, আমি খুব ভালো করেই জানি ওকে বিদায় করতে না পারলে তো তোমাকে আপন করে পাবো না। ওকে ওর লেভেলটা দেখাতে হবে। আজকে আমি এমন কিছু করব যাতে ও নিজে থেকে তোমাকে ডিভোর্স দিতে বাধ্য হয়।
এই মিস্টার, আপনি কে? আপনি আমাদের বাড়িতে এসে আমার ওয়াইফের সাথে এগুলো কি করছেন?
ও তাই করছে যেটা তুই কখনো করতে পারবি না।
এই চাকর, সম্পর্ক না নিজের লেভেল দেখে করতে হয়। তোর উচিত ছিল কোনো একটা চাকরানিকে বিয়ে করার, শ্রুতির মতো বড়লোক মেয়েকে নয়। আর শ্রুতি, তোমাকেও বলি, তোমার কি এমন আকাল পড়েছিল যে ওর মতো একটা চাকরকে বিয়ে করতে গেলে?
আরে ওকে তো বিয়ে করেছি আমার বাবার জন্য।
দেখ ভাই, তোকে একটা পরামর্শ দিই, তুই বরং শ্রুতিকে ডিভোর্স দিয়ে দে। কারণ তুই যদি ভেবে থাকিস যে ওর সাথে সারা জীবন সংসার করবি, সেটা কখনোই সম্ভব না। কারণ ও তোকে কোনোদিনই স্বামী হিসেবে মেনে নেবে না। ও তোর সাথে খারাপ ব্যবহার করবে, বেয়াদবি করবে, অবশ্যতেই সেটারই যোগ্য। কিন্তু তাও কতদিন এগুলো মুখ বুজে সহ্য করবি বল? দেখ ভাই, তুই কি চাস যে তোর জীবনটা এভাবে নষ্ট হোক? তার চেয়ে বরং তুই আমার কথা মেনে নে, তুই ওকে ডিভোর্স দিয়ে দে। তারপর আমি তোকে কথা দিচ্ছি, তোকে সুন্দরী কোনো চাকরানি বা ঝাড়ুয়ালি দেখে বিয়ে দিয়ে দেবো। লাইফটা সুন্দরভাবে কাটাতে পারবি। কেমন আইডিয়া দিলাম? ও হ্যাঁ Shruti, I have a gift for you.
Wow!
Green topaz with gold. And you know, this one is very exclusive and expensive. Only for you.
এটা আমাকে অনেক সুন্দর লাগবে। এই চাকরের বাচ্চা, তাকিয়ে কি দেখছিস? এটা অনেক দামি একটা নেকলেস এবং অনেক এক্সক্লুসিভ। সারা জীবনে তো এরকম নেকলেস চোখে দেখিসনি তুই। আর চোখে কি, সারা জীবনে উপার্জন দিয়েও তুই এরকম একটা নেকলেস আমাকে উপহার দিতে পারবি না। আর দাঁড়িয়ে কি দেখছিস? যা আমাদের জন্য কফি নিয়ে আয়। তুমি বসো না।
দেখো, ওকে এতটাই অপমান করেছি যে ফিরে এসে তোমার ডিভোর্স পেপারে সাইন করতে বাধ্য হবে।
আসলে এমনটা যদি হয় তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না। আমি তোমাকে সঙ্গে সঙ্গে বিয়ে করে নেব।
That's like a good girl.
তোমার এক্সক্লুসিভ আর এক্সপেন্সিভ গিফট অনেক পছন্দ, তাই না?
এই, তুই এটা কার পোশাক পরেছিস? এত দামি পোশাক, আর হাতে খালি গিফটের বক্স নিয়ে কেন ঘুরছিস? তোকে না কফি আনতে বললাম, যা গিয়ে কফি নিয়ে আয়।
আরে দাঁড়াও, তোমার চাকর বর তোমার জন্য কি গিফট এনেছে সেটা দেখতে হবে না?
হ্যাঁ ঠিক বলেছ, দেখতে তো হবে। হাজার হলেও ওর শেষ গিফট বলে কথা।
তুমি এভাবে কেন বলছো?
কারণ আমি তোকে ডিভোর্স দিয়ে সৈকতকে বিয়ে করব।
না, এটা হতে পারে না, কজ আমি তোমাকে ভালোবাসি।
চুপ কর, তোর এই ডায়লগ বাজি শোনার জন্য না তোকে এখানে দাঁড় করাইনি। আচ্ছা, কি গিফট এনেছিস দেখা।
দেখি তো।
ওয়াও, এত দামি গাড়ির চাবি, তাও আবার সামান্য একটা চাকরের কাছে। কিন্তু এটা কিভাবে সম্ভব?
আমি বলছি।
হ্যাঁ, অনেক সহ্য করেছি, আর না, এবার বলার রাইট টাইম এসে গেছে। কারণ শ্রুতি ভালোবাসা চায় না, শ্রুতি শুধুমাত্র টাকা চায়।
শ্রুতি শোন, দীপ্ত কোনো চাকর না, ও ডিএস কোম্পানির সিইও।
DS কোম্পানি? সে তো এই শহরের সবচেয়ে বড় কোম্পানি।
শ্রুতি, আমি যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম সেদিন তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। আমি চাইলে আমার মনের কথাটা তোমাকে বলতে পারতাম, কিন্তু আমি বলিনি। কারণ কি জানো, আমি যে অবস্থানে আছি এই অবস্থানে থেকে যে কোনো মেয়েকে প্রপোজ করলে সে আমাকে বিয়ের জন্য রাজি হয়ে যাবে।
এই শহরের বড় বড় কোম্পানির মালিকের মেয়েরা আমাকে বিয়ে করার জন্য রাজি, কিন্তু আমি এমন মেয়েকে বিয়ে করতে চাই না যে আমার টাকা দেখে, আমার অবস্থান দেখে আমাকে ভালোবাসে। আমি এমন মেয়েকে বিয়ে করতে চাই যে আমার মন দেখে ভালোবাসবে, আমার সাধারণ অবস্থায় ভালোবাসবে, সব অবস্থায় আমাকে ভালোবাসবে। তাই আমি তোমার বাবার কাছে আসি সাধারণ বেশি।
হ্যালো, না না, মিটিং আজকে রেখো না, আমি অনেক ব্যস্ত, মিটিং দুদিন পরে রেখো। আচ্ছা ঠিক আছে।
স্যার, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
আমার নাম দীপ্ত, আমি পাশেই ডিএস কোম্পানির একজন শ্রমিক।
আচ্ছা।
আমার বাবা মা কেউ বেঁচে নেই তো, তাই আমি নিজে এসেছি আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে।
প্রস্তাব? কিসের প্রস্তাব?
স্যার, আসলে আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই।
কি বললি তুই?
হ্যাঁ, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে চাই।
মাসে কয় টাকা ইনকাম করিস তুই?
10 থেকে 12 হাজার টাকা।
শোন, আমার মেয়ে বড়লোক বাবার একমাত্র মেয়ে, তুই ভাবলি কি করে যে তোকে বিয়ে করবে?
স্যার, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওর সব ইচ্ছা পূরণ করতে পারবো।
কিন্তু ও কখনোই তোর মতো একটা চাকরকে বিয়ে করবে না। ও বিয়ে করতে চায় বড়লোক কোনো ছেলেকে, যে ওর সকাল রাত সব পূরণ করতে পারবে। আর তুই কি বললি, মাসে 10-12 হাজার টাকা ইনকাম করিস? তুই জানিস আমার মেয়ের প্রতিদিনের খরচই 10-12 হাজার টাকা। স্বামী তো দূরের কথা, তোদের মতো মানুষেরা আমার মেয়ের পায়ের জুতার ধুলার সমানও না। এখন এখান থেকে যা। আমার মেয়ে যদি জানতে পারে যে তুই বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিস, তাহলে তোর অবস্থা খারাপ করে দেবে। যাও।
স্যার, আমি ব্যাংক থেকে এসেছি। আপনি আমাদের ব্যাংক থেকে যে লোন নিয়েছিলেন সেটার মেয়াদ শেষ হয়ে গিয়েছিল অনেক আগেই। পরবর্তীতে এক্সট্রা যে টাইমটা আপনাকে দেওয়া হয়েছিল সেটারও মেয়াদ শেষ হয়ে গিয়েছে। তাই আমাদের ব্যাংক থেকে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে আপনার বাড়ি গাড়ি সহ যত সম্পত্তি আছে সব কিছু সিজ করে নেওয়া হবে। এই নিন তার নোটিশ।
এমন করবেন না, আমি পথে বসে যাব। আমাকে আর কিছুদিন সময় দিন প্লিজ।
দেখুন, সময় তো আর দেওয়া যায় না। তারপরও আপনি যখন এত করে রিকোয়েস্ট করছেন, আপনাকে ২৪ ঘন্টা সময় দেওয়া হচ্ছে। এই ২৪ ঘন্টার ভিতরে যদি আপনি আপনার সমস্ত লোন পরিশোধ করতে পারেন তাহলে ভালো, আর না হলে আপনার এই সমস্ত সম্পত্তি জব্দ করা হবে। আশা করছি কি বলেছি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভাইয়া,
সব শেষ হয়ে গেছে, আমার সব কিছু শেষ হয়ে গেছে।
কি হয়েছে ভাইয়া?
ব্যাংক থেকে আমি যে লোন নিয়েছিলাম সেটা পরিশোধের ডেট শেষ হয়ে গিয়েছে। আমাকে 24 ঘন্টা সময় দিয়েছে, তার ভিতরে যদি আমি টাকা পরিশোধ করতে না পারি তাহলে আমার বাড়ি সম্পত্তি সব কিছু জব্দ করে নিয়ে যাবে।
কত টাকা লোন নিয়েছিলে?
1 কোটি টাকা ভাই, কিন্তু কিন্তু এই মুহূর্তে আমার কাছে এত টাকা নাই।
১ কোটি টাকা? এত টাকা তো এই মুহূর্তে আমার কাছেও নেই ভাইয়া।
আমি কি করবো এখন বলতো?
তবে একজন আছে যে তোমাকে সাহায্য করতে পারে।
কে এসে?
ডিএস কোম্পানির সিইও, ওনার সম্পর্কে শুনেছি, উনি তোমাকে সাহায্য করতে পারবে। তুমি ওনার কাছে যাও, আশা করি তোমাকে উনি ফিরাবে না।
কোথায় পাবো ওনাকে?
আমি তোমাকে ওনার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি ফোনে।
আচ্ছা ঠিক আছে, আমি যাব ওনার কাছে।
ড্রাইভার, গাড়িটা বের করো।
স্যার একটু শুনুন।
ইয়েস।
তুমি?
হ্যাঁ, আমি।
কিন্তু তুমি তো।
না আমি কোনো শ্রমিক, না আমি কোনো গরিব, আমি ডিএস কোম্পানির সিইও।
আসলে আমার ভাই আপনার কাছে আমাকে পাঠিয়েছে। আমি বড় বিপদে আছি। ব্যাংক আমার সয় সম্পত্তি সব জব্দ করে নিয়েছে। শুনেছি আপনি খুব দয়ালু, আপনি আমাকে সাহায্য করেন। আপনি যদি আমাকে সাহায্য না করেন তাহলে আমাকে পথে বসতে হবে।
হ্যাঁ, আপনার ভাই আমাকে আপনার কথা বলেছিল। আপনি চিন্তা করবেন না, সময় মতো আপনার টাকা আপনার ব্যাংকে পৌঁছে যাবে।
আর স্যার আপনি আমাকে মাফ করে দিন, আসলে আমি আপনাকে সেদিন চিনতে পারিনি, এই জন্য ওরকম ব্যবহার করে ফেলেছি।
আপনি আমার সম্মান বাঁচালেন, সেই সাথে আমার মেয়েকে ঘর ছাড়া হওয়া থেকেও বাঁচালেন। আপনাকে আমি বিয়ের জন্য না করেছিলাম, কারণ আমার মেয়ে গরিব মানুষ একদম পছন্দ করে না। আপনি যেমন করে আমার সম্মান বাঁচালেন, ঠিক তেমন করে আমার মেয়েকে বিয়ে করে নিন প্লিজ।
দেখুন, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি তাকে বিয়ে করতে রাজি আছি। তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি যে ডিএস কোম্পানির সিইও, সেটা আমি তাকে জানাতে চাই না। আমি একজন গরিব হয়ে তার সামনে যেতে চাই, একজন সাধারণ মানুষ হয়ে তার মন জয় করতে চাই। আমি চাই সে টাকার অহংকার ভুলে একজন সাধারণ মানুষকে ভালোবাসে। আমি ওর অহংকারটা একটু যাচাই করে দেখতে চাই। আমি আপনার বাড়ির চাকর হয়ে কাজ করব এবং আপনার মেয়ের মন জয় করব। বলুন, আপনি কি শর্তে রাজি?
ঠিক আছে, আমি আপনার শর্তে রাজি।
Sruti, আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম। তোমার ভালোবাসা পাওয়ার জন্য তোমারই বাড়িতে চাকর সেজেছিলাম।
তাহলে আমি এতদিন যে বিলাসবহুল জীবনযাপন করেছি সবকিছু আপনার দান? আপনি আমাকে কেন বলেননি আগে?
কিভাবে বলতাম? আমি শুধুমাত্র চেয়েছিলাম তোমার মন জয় করতে। এই শহরের সবথেকে বড় বিজনেসম্যান হয়েও তোমার এই মনটা জয় করতে পারলাম না।
আমাকে মাফ করে দিন, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি আপনাকে স্বামী হিসেবেও মেনে নিচ্ছি। আচ্ছা, আমরা কি পারি না আমাদের বাকিটা জীবন সুন্দরভাবে কাটাতে?
এতদিন তুমি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছো। আমি তোমাকে কিচ্ছু বলিনি, কারণ আমি ভেবেছিলাম তুমি একদিন বদলে যাবে, তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পারবে। কিন্তু না, আমি ভুল ছিলাম। না তুমি তোমার নিজের ভুলটা বুঝতে পেরেছো, না তুমি বদলে গেছো। তাই আমি আমার সিদ্ধান্ত বদলাতে বাধ্য হয়েছি। আমি চলে যাব, আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব। তুমি সুখে থেকো, তুমি ভালো থেকো তোমার টাকাওয়ালা বয়ফ্রেন্ড অথবা হাজব্যান্ডকে নিয়ে। এনিওয়ে, তুমি ডিভোর্স লেটারের কথা বলছিলে না? তুমি তো রেডি করেই রেখেছো, সিগনেচারটা আমি করে দেবো।
না না বাবা, তুমি এমনটা করো না। তুমি এবারের মতো ওকে মাফ করে দাও।
না, আমি এখানে থাকতেও পারবো না, আপনার মেয়েকে মাফও করতে পারবো না। আপনার মেয়ে আসলে আমি যেমনটা চেয়েছিলাম তেমন না। ও পোশাক দেখে মানুষকে বিচার করে। তোমাকে একটা কথা বলি শোনো, তোমার বাস্তব জীবনে অনেক কাজে আসবে। Don't judge a book by its cover. পোশাক দেখে কাউকে বিচার করবে না।
আচ্ছা শুনুন না।
আরে তুমি কাঁদছো কেন? এটা আফসোসের পানি না? কেন আফসোস করছো? আমি চলে যাচ্ছি তাই? আরে আমি চলে যাচ্ছি, তোমার জন্য দামি গাড়িটা তো রেখে যাচ্ছি। It's a gift for you. And next time যদি আরও কিছু লাগে আমি পাঠিয়ে দেবো। আফসোসের কোনো প্রয়োজন নেই। তুমি তো এগুলোই চাও, টাকা পয়সা, বাড়ি গাড়ি, প্রপার্টিস। ভালোবাসা তোমার জন্য না। So good bye.